আপনাদের জন্য নিয়ে আসছি জামাই bachelor স্যান্ডউইচ রেসিপি। জামাই অনেকদিন ধরে বিদেশ যায় বিদেশ যায় করছে, ওই উপলক্ষে রান্নার প্র্যাকটিস চলতেছে খুব জোরে সোরে। পাউরুটি চারপাশ কেটে নেওয়া হয়েছে, এখন টমেটো স্লাইস করে নিবে। এরপর শসা লম্বা লম্বা করে স্লাইস করে নিবে, যেহেতু জামাই bachelor স্যান্ডউইচ রেসিপি। একটা ডিম ভেঙে একটি বাটিতে নিয়ে চাট মশলা, চিলি ফ্লেক্স, লবণ দিয়ে ভালো করে ফেটে নিচ্ছে। এরপর চুলা জ্বালিয়ে ফ্রাই প্যান বসিয়ে হাফ টেবিল চামচ ঘি দিয়ে ভালো করে চারপাশ করে নিয়েছে। এরপর দেখুন ডিমটি <laughs> দিয়ে দিয়েছে, চতুর্দিকে ঘুরিয়ে ঘুরিয়ে ডিমটি সমান করে দিয়ে এরপর একে একে সব পাউরুটি দিয়ে দেওয়া হচ্ছে। এখন শসা দিয়ে দিবে। শসা দেওয়ার পর এখন টমেটো সব দিয়ে দেওয়ার পর এখন দিচ্ছে ঘরের তৈরি টমেটো সস। দেখুন জিনিসটা খুব কালারফুল, খুব সুন্দর হয়েছে। এরপর হাত দিয়ে উল্টিয়ে দিচ্ছে যেন ভেঙে না যায়। ঘুরিয়ে ঘুরিয়ে চেপে চেপে ভালো করে এপিট ওপিট ভালো করে হয়ে নিচ্ছে। দেখুন জিনিসটা দেখতে খুব সুন্দর কালারফুল হয়েছে, খাইতে না জানি কেমন। আমার বাচ্চারা ঘরে রান্নাঘরে কখনো বাবাকে দেখে নাই, নতুন ভাবে বাবাকে রান্না দেখে খুবই ইমপ্রেস। কতক্ষণে বাবার তৈরি স্যান্ডউইচ খাবে। স্যান্ডউইচটি কেটে পিস পিস করে নিয়ে দেখুন খুব সুন্দর হয়েছে কালারটা, খাইতেও খুব সুস্বাদু হয়েছে। অনেক মজাদার একটা রেসিপি। ব্যাচেলার ভাইয়ারা যারা আছেন তারা ট্রাই করবেন জামাই bachelor স্যান্ডউইচ রেসিপি।
এভাবেই তৈরি হয়ে গেল।